পাইলে নিরালা, পাইলে নিরালা গো নবী, পাইলে নিরালা। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করুন। আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি না এখন, কিভাবে কথাটা বলবো আপনাদেরকে, ইমার্জেন্সি আসলাম। আপনারা কেউ লাইভে যুক্ত হচ্ছেন না কেন? আমাকে দেখা যায় না, কথা বোঝা যায় না, কারণটা কি? নাকি আমি দেখতেছি না? ব্যাপারটা কি আপনারা কেউ দেখতেছেন না? কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করুন, একটু কমেন্টে জানাবেন প্লিজ, ভয়েসটা শোনা যায় কিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইয়া কেউ একটু কমেন্ট করেন। মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান প্লিজ, একটু কমেন্ট করুন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হয়েছি, শুধু কিছু কথা বলবো, কিছু কথাবার্তা বলি আসেন।
যারা অ্যাক্টিভ হয়েছেন একটু মেসেজ করেন, কমেন্ট করেন, লাইক করেন, লাইভটা দেখে থাকলে শেয়ার করেন। কোনো উত্তর পাইতাছি না তো, কিভাবে শুরু করতাম কথাবার্তা। ইন্নাল্লাহুম্মা সাবিরিন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফুল কেন ফুটে পাখি কেন গায়? ভাইয়ারা কি কেউ উত্তর দিতে পারতেছেন না নাকি আমি দেখতেছি না কিসের জন্য? একটু কমেন্টে জানান প্লিজ, আমাকে শোনা যায় কিনা আমার কথা। আচ্ছা আমি একটু বের হয়ে আবার আসতেছি, হ্যাঁ কেটে দিয়ে আবার আসতেছি, কি সমস্যা হলো একটু দেখি। লাইটটাকে শেষ করি, তারপর আসতেছি আবার, হ্যাঁ কেটে দিই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।